আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীতে আগন্তুক নবীগণের মধ্যে হযরত ইসমাইল আলাইহিসসালাম অত্যন্ত আলোচিত ও স্মরণীয় নবী, যার ত্যাগের উজ্জ্বল দৃষ্টান্ত মুসলিম সমাজে চিরভাস্বর হয়ে আছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন সিরিয়া পৌঁছলেন তখনও তার কোনো সন্তান ছিল না। তাই তিনি সন্তানের আশায় আল্লাহ তাআলার নিকট দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার পরওয়ারদিগার, আমাকে সৎ পুত্র দান করুন। সূরা সাফফাত আয়াত নম্বর 100। আল্লাহ রব্বুল আলামিন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া কবুল করলেন এবং তাকে এক সহনশীল পুত্রের সুসংবাদ দিলেন। এই সুসংবাদের অধিকারিণী হলেন ইব্রাহিম আলাইহিসসালামের দ্বিতীয় স্ত্রী হজরত হাজেরা আলাইহিসসালাম। হাজেরা আলাইহিসসালামের গর্ভে সন্তানের খবর পেয়ে ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম স্ত্রী হজরত সারায়ের মনে মানুষ হিসেবে ঈর্ষার ভাব প্রকাশ পায়। অতঃপর হাজেরা আলাইহিসসালামের গর্ভ থেকে এই ধরনীতে আগমন করেন ইব্রাহিম আলাইহিসসালামের প্রতি আল্লাহ প্রদত্ত সুসংবাদের ফল হজরত ইসমাইল আলাইহিসসালাম। শেষ বয়সে ইসমাইল আলাইহিসসালামকে পেয়ে ইব্রাহিম আলাইহিসসালামের স্নেহ, মমতা ও ভালোবাসা সন্তান কেন্দ্রিক হয়ে পড়াতে হজরত সারা আলাইহিসসালাম ভাবলেন, এ অবস্থায় একসাথে থাকলে হয়তো মানবীয় কারণে হাজেরার সাথে কোনো অন্যায় আচরণ ঘটে যেতে পারে। তাই তিনি নিজেকে অন্যায় থেকে বাঁচানোর জন্য ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন তিনি যেন উভয় স্ত্রীর জন্য আলাদা আলাদা বাসস্থানের ব্যবস্থা করেন। হজরত সারার কথার পক্ষে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, ইসমাইলের উপর যেহেতু কাবাঘর মেরামতের দায়িত্ব, তাই এখনই ইসমাইল আলাইহিসসালামকে কাবার পাশে রেখে আসো। শুষ্ক পাহাড় ও বালুকাময় প্রান্তর এবং হাজেরা ও ইসমাইল আলাইহিসসালাম। ইব্রাহিম আলাইহিসসালাম হাজেরা আলাইহিসসালাম এবং তার স্তন্যপায়ী শিশু ইসমাইলকে নিয়ে চললেন। যেখানে বর্তমান কাবা গৃহ অবস্থিত, সেখানে একটি বড় বৃক্ষের নিচে জমজম কূপের বর্তমান স্থানের উপরের অংশে তাদেরকে ছেড়ে গেলেন। এই স্থানটি তখন অনাবাদ এবং জনমানবহীন ছিল, পানিরও নামচিহ্ন পর্যন্ত ছিল না। সুতরাং ইব্রাহিম আলাইহিসসালাম এক মশক পানি ও এক থলে খেজুর তার নিকট রেখে দিলেন। এরপর মুখ ফিরিয়ে রওনা হলেন। হাজেরা আলাইহিসসালাম তার পিছনে পিছনে এই বলতে বলতে চললেন যে, হে ইব্রাহিম, আপনি আমাদেরকে উপত্যকা ভূমিতে কোথায় ছেড়ে যাচ্ছেন, যেখানে মানুষও নেই, কোনো সহায়ও নেই, কোনো দুঃখের সাথীও নেই। হাজেরা অনবরত এরূপ বলে চললেন, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম নীরবে চলে যাচ্ছিলেন। অবশেষে হাজেরা জিজ্ঞেস করলেন, আপনার খোদাই কি আপনাকে এরূপ আদেশ করেছেন? তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, এটা আল্লাহর আদেশেই হয়েছে।
হাজেরা আলাইহিসসালাম এটা শুনে বললেন, যদি এটা আল্লাহরই হুকুম হয়ে থাকে তবে এতে কোনো সন্দেহ নেই যে তিনি আমাদেরকে ধ্বংস ও বিনষ্ট করবেন না। এরপর ফিরে আসলেন। ইব্রাহিম আলাইহিসসালাম চলতে চলতে একটি টিলার উপর এমন স্থানে পৌঁছলেন যে তার পরিবারবর্গ অর্থাৎ হজরত হাজেরা ও ইসমাইল আলাইহিসসালাম দৃষ্টিপথ হতে অদৃশ্য হয়ে গেলেন। তখন বর্তমান কাবাগৃহের তদানীন্তন শূন্য স্থানের দিকে মুখ করে এবং হাত উঠিয়ে এই দোয়া করলেন, হে আমাদের পরওয়ারদিগার, আমি আমার কতক আওলাদকে এমন এক ময়দানে যেখানে ক্ষেত কৃষির নাম চিহ্ন নেই আপনার সম্মানিত ঘরের নিকটে এনে বসবাস করতে রেখে দিলাম, যেন তারা নামাজ কায়েম রাখে। অতএব আপনি এমন করে দিন যেন লোকদের অন্তর তাদের দিকে আকৃষ্ট হয় এবং তাদের জন্য জমিন হতে উৎপন্ন শস্যাদি রিজিকের সরঞ্জাম প্রস্তুত করে দিন, যেন তারা আপনার শকর আদায়কারী হয়। সূরা ইব্রাহিম আয়াত নম্বর 37। হাজেরা আলাইহিসসালাম কয়েকদিন পর্যন্ত মস্ক হতে পানি এবং থলে হতে খেজুর খেতে খেতে এবং ইসমাইল আলাইহিসসালামকে দুধ পান করাতে থাকলেন। কিন্তু পরিশেষে এমন সময় এসে গেল যে পানিও রইল না, খেজুরও রইল না। তখন তিনি অস্থির হয়ে পড়লেন। যেহেতু তিনি তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত ছিলেন, সুতরাং তার বুকের দুধও শুকিয়ে গিয়েছিল। ফলে শিশুটি তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত রইল। অবস্থা যখন অন্যরকম হতে লাগল এবং শিশু অস্থির হতে লাগল, তখন হাজেরা আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে ছেড়ে দূরে গিয়ে বসলেন, যেন এমন করুণ সময় প্রাণের তুল্য পুত্রের দুর্দশা নিজের চোখে দেখতে না পান। কিছু ভেবে নিকটস্থ সাফা পাহাড়ের উপর আরোহণ করলেন, হয়তো কোনো আল্লাহর বান্দাকে দেখতে পাবেন কিংবা পানি দেখতে পাবেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। এরপর শিশুর মহাব্বতে দৌড়িয়ে উপত্যকায় তার নিকটে আসলেন। এরপর অপরদিকে নিকটস্থ পাহাড় মারওয়ার উপর আরোহণ করলেন। সেখানেও যখন কিছুই দেখতে পেলেন না, পুনরায় দ্রুত দৌড়িয়ে উপত্যকায় শিশুর নিকটে এসে পড়লেন। এরূপে সাতবার করলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থানে পৌঁছে বললেন, এটাই সেই সাফা ও মারওয়ার মধ্যস্থলের দৌড় যা হজের সময় লোকে পূর্ণ হয়ে থাকে। সর্বশেষ যখন হাজেরা মারওয়ার উপর ছিলেন, তখন কানে একটি আওয়াজ আসলো। তিনি চমকে উঠলেন এবং মনে মনে ভাবলেন কেউ ডাকছে। কর্ণপাত করলেন, পুনরায় সেই আওয়াজ শুনলেন। হাজেরা আলাইহিসসালাম বললেন, যদি তুমি কিছু সাহায্য করতে পারো তবে সম্মুখে আসো, তোমার আওয়াজ শুনতে পেয়েছি। এরপর দেখলেন আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম। ফেরেশতা নিজের পায়ের গোড়ালি দ্বারা সেই স্থানে আঘাত করলেন যেখানে বর্তমান জমজম কূপ রয়েছে। তৎক্ষণাৎ সেই স্থান হতে পানি উতলিয়ে উঠতে লাগল। হাজেরা আলাইহিসসালাম তা দেখে পানির চতুর্দিকে বাঁধ বাঁধতে লাগলেন, কিন্তু পানি উতলাতেই থাকল।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থানে পৌঁছে বললেন, আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিসসালামের মাতার উপর রহম করুন। যদি তিনি জমজমকে এরূপে না রুখতেন এবং সেটার চারদিকে বাঁধ না বাঁধতেন, তবে আজ পর্যন্ত তা মহাশক্তিশালী প্রস্রবণে পরিণত হতো। হাজেরা আলাইহিসসালাম পানি পান করলেন এবং এরপর ইসমাইল আলাইহিসসালাম দুধ পান করলেন। ফেরেশতা হাজেরাকে বললেন, ভয় ও চিন্তা করো না, আল্লাহ তোমাকে এবং এই শিশুকে বিনষ্ট করবেন না। এটা বাইতুল্লাহ শরীফের স্থান, যা নির্মাণ করার ভার এই শিশু ও তার পিতা ইব্রাহিম আলাইহিসসালামের আদৃষ্টে নির্ধারিত হয়েছে। এই কারণে আল্লাহ এই খানদানকে ধ্বংস করবেন না। বাইতুল্লাহ সেই স্থানটি নিকটেই ছিল, কিন্তু পানির স্রোত ডান দিকে ও বাম দিকের সেই অংশকে সমান করে দিয়েছিল। সেই সময়ে বনি জুরহামের একটি গোত্র সেই উপত্যকার নিকটে এসে থামল। তারা দেখল অনতি দূরেই পক্ষী উড়ছে। জুরহামিরা বলল, এটা পানির লক্ষণ, সেখানে অবশ্যই পানি আছে। জুরহামিরাও এসে হজরত হাজেরার নিকটে সেই স্থানে বসবাস করার অনুমতি চাইল। হজরত হাজেরা আলাইহিসসালাম বললেন, অবস্থান করতে পারো, কিন্তু পানিতে মালিকানা সত্ত্বের অংশীদার হতে পারবে না। জুরহামিরা আনন্দের সাথে তা মেনে নিল এবং সেখানেই বসবাস করতে লাগল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজেরা নিজেও পারস্পরিক বন্ধুত্ব ও সঙ্গ লাভের জন্য চাচ্ছিলেন যে কেউ এখানে এসে বসবাস করুক। সুতরাং তিনি আনন্দের সাথে বনি জুরহামকে তথায় বসবাস করার অনুমতি প্রদান করলেন। জুরহামিরা লোক পাঠিয়ে নিজ নিজ বংশের অবশিষ্ট লোকদেরকে নিয়ে আসলো। অনন্তর এখানে ঘরবাড়ি নির্মাণ করে বসবাস করতে লাগল। এদের মধ্যেই ইসমাইল আলাইহিসসালাম থাকতেন এবং খেলাধুলা করতেন আর তাদের থেকে তাদের ভাষা শিখতেন। তিনি বড় হলে তার চাল চলন এবং তার সৌন্দর্য জুরহামিদের খুব পছন্দ হল। তারা আপন বংশের এক মেয়ের সাথে তার বিবাহ করিয়ে দিল। এর কিছুকাল পরে হযরত হাজেরা আলাইহিসসালাম ইন্তেকাল করলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সর্বদা নিজ পরিবারবর্গকে দেখবার জন্য আগমন করতেন। একবার তিনি তাশরিফ আনলে ইসমাইল আলাইহিসসালাম ঘরে ছিলেন না। তার স্ত্রীকে জিজ্ঞেস করলেন, তিনি বললেন, জীবিকার অন্বেষণে বাইরে গিয়েছেন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমাদের দিনাতিপাত কিভাবে চলছে? সে বলল, নিতান্ত মুসিবত ও পেরেশানির মধ্যে চলছে এবং অত্যন্ত দুঃখ কষ্টের মধ্যে আছি। ইব্রাহিম আলাইহিসসালাম এটা শ্রবণ করে বললেন, ইসমাইলকে আমার সালাম দিও এবং বলে দিও যে তোমার দরজার চৌকাঠ পরিবর্তন করে ফেলো। ইসমাইল আলাইহিসসালাম ঘরে ফিরে আসলে ইব্রাহিম আলাইহিসসালামের নূরে নবুয়তের চিহ্ন ও আভাস পেয়ে স্ত্রীকে জিজ্ঞেস করলেন, কেউ কি এখানে এসেছিল? বিবি সম্পূর্ণ ঘটনা বর্ণনা করে শোনালেন এবং তার পয়গামও জানালেন। ইসমাইল আলাইহিসসালাম বললেন, তিনি আমার পিতা ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন। তার পরামর্শ এই যে আমি তোমাকে তালাক প্রদান করি, সুতরাং আমি তোমাকে আমার বিবাহ বন্ধন হতে বিচ্ছিন্ন করে দিলাম।
ইসমাইল আলাইহিসসালাম এরপর দ্বিতীয় বিবাহ করলেন। আরেকদিন ইব্রাহিম আলাইহিসসালাম পুনরায় ইসমাইল আলাইহিসসালামের অনুপস্থিতিতে তার ঘরে তাশরিফ আনলেন এবং পূর্বের মতো তার বিবিকে জিজ্ঞেস করলেন। বিবি বললেন, আল্লাহ তাআলার শুকর এবং অনুগ্রহ, আমাদের দিনাতিপাত ভালোই চলছে। জিজ্ঞেস করলেন, খেতে কি পাও? ইসমাইলের বিবি বললেন, গোশত। ইব্রাহিম আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, পান করতে কি পাও? তিনি বললেন, পানি। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম দোয়া করলেন, হে আল্লাহ, তাদের গোশত এবং পানিতে বরকত দান করুন। এরপর বিদায়কালে বলে গেলেন, তোমার স্বামীকে বলো সে যেন নিজ ঘরের দরজার চৌকাঠ সংরক্ষিত রাখে। হযরত ইসমাইল আলাইহিসসালাম ঘরে ফিরে আসলে তার বিবি সম্পূর্ণ ঘটনা বর্ণনা করে শোনালেন এবং তার আদেশটিও পৌঁছালেন। ইসমাইল আলাইহিসসালাম বললেন, ইনি আমার পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পয়গাম এই যে তুমি যেন সারা জীবন আমার জীবন সঙ্গিনী থাকো। ইব্রাহিম আলাইহিসসালামের কোরবানির সংক্ষিপ্ত ঘটনা। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নযোগে বললেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। তিনি আল্লাহর নামে উট কোরবানি করলেন। পুনরায় আল্লাহ বললেন, আল্লাহর নামে কোরবানি করো। তিনি আবারও উট কোরবানি করলেন। এরপর আল্লাহ তাআলা বললেন, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু আল্লাহর নামে কোরবানি করো। এই আদেশ পেয়ে ইব্রাহিম আলাইহিসসালাম ভাবলেন, আমার নিকট সবচেয়ে প্রিয় পাত্র ইসমাইল, তাই ইসমাইলকে কোরবানি করতে নির্দেশ দেওয়া হয়েছে। ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নের কথা পুত্রকে জানালেন। ইসমাইল আলাইহিসসালাম একথা শুনে সাথে সাথে আল্লাহর রাস্তায় কোরবানি হওয়ার জন্য রাজি হয়ে গেলেন। তিনি পিতাকে বললেন, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আল্লাহ চাহে তো আমাকে অবশ্যই সবরকারী পাবেন। সূরা সফাত আয়াত নম্বর 102। তিনি পুত্রকে জবেহ করতে এবং পুত্র জবেহ হতে সম্মত হয়ে উভয়ে কোরবানির জায়গায় রওনা হলেন। ঐতিহাসিক বর্ণনায় জানা যায়, তাদের রওনার পথে ইবলিশ ইসমাইল আলাইহিসসালামকে ধোঁকা দিতে চেষ্টা চালায় এবং ইব্রাহিম আলাইহিসসালামকেও তিনবার প্রতারিত করতে চাইলে তিনি তিনবার 7টি করে কঙ্কর নিক্ষেপ করে তাকে তাড়িয়ে দেন। আজ পর্যন্ত এই প্রশংসনীয় কাজের স্মৃতিস্বরূপ মিনা প্রান্তরে তিনবার কঙ্কর নিক্ষেপের মাধ্যমে উদযাপিত হয়। পিতাপুত্র উভয়ে কোরবানির জায়গায় পৌঁছলে ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে বেঁধে শুইয়ে দিলেন এবং আল্লাহর আদেশ পালনের জন্য ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালিয়ে দিলেন। কিন্তু বারবার ছুরি চালানো সত্ত্বেও গলা কাটছিল না, কারণ আল্লাহ তাআলা নিজ কুদরতে গলায় একটি পিতলের টুকরো রেখে দিয়েছিলেন। এদিকে ইসমাইল আলাইহিসসালাম বললেন, আপনার চোখ বেঁধে নিন, কারণ আমার চেহারায় আপনার নজর পড়ায় হয়তো পৈতৃক স্নেহ উতলে উঠে, তাই গলা কাটছে না। ইব্রাহিম আলাইহিসসালাম তার কথা মতো পুনরায় ছুরি চালাতে আরম্ভ করলেন।
পিতাপুত্রের এই করুণ দৃশ্য দেখে আল্লাহ তাআলা বললেন, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে বাস্তবে পরিণত করে দেখিয়েছ। আমি এভাবেই সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয়ই এটা এক সুস্পষ্ট পরীক্ষা। আমি তার পরিবর্তে দিলাম জবেহ করার জন্য এক মহান জন্তু। সূরা সফফাত। বর্ণিত আছে, ইব্রাহিম আলাইহিসসালাম এই আওয়াজ শুনে উপরে তাকাতেই দেখলেন জিব্রাইল আলাইহিসসালাম একটি ভেড়া নিয়ে দাঁড়ানো। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে ইব্রাহিম, আপনার আল্লাহর আদেশ পালনার্থে যে সক্রিয় ভূমিকা রেখেছেন তাতে আল্লাহ সন্তুষ্ট। এবার তার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ এই ভেড়াটি আল্লাহর নামে কোরবানি করুন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ভেড়াটি আল্লাহর নামে কোরবানি করে দিলেন। তারই দৃষ্টান্ত হিসেবে আমরা প্রতি বছর হাজারো পশু আল্লাহর নামে কোরবানি করে থাকি। কাবাঘর নির্মাণ। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যদিও ফিলিস্তিনে অবস্থান করতেন, কিন্তু সর্বদা ইসমাইল আলাইহিসসালাম ও হাজেরা আলাইহিসসালামকে দেখার জন্য মক্কায় আগমন করতেন। এই সময়ের মধ্যেই হযরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রতি আল্লাহর আদেশ হল, বায়তুল্লাহ নির্মাণ করো। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম হযরত ইসমাইল আলাইহিসসালামের সাথে আলোচনা করে পিতা পুত্র মিলে বায়তুল্লাহর নির্মাণ কাজ আরম্ভ করে দিলেন। কাবাঘর নির্মাণের বিশেষত্ব এই যে, ইব্রাহিম আলাইহিসসালামের ন্যায় আল্লাহর দোস্ত অতি উচ্চ মর্যাদাশীল পয়গম্বর কাবার রাজমিস্ত্রি, আর ইসমাইল আলাইহিসসালামের ন্যায় নবী এবং আল্লাহর জাবিহ অর্থাৎ আল্লাহর নামে উৎসর্গকৃত উনার যোগালদার। পিতাপুত্র উভয়ে সর্বদা নির্মাণ কাজে রত। যখন বায়তুল্লাহর দেয়ালগুলো গাঁথতে গাঁথতে উপরে উঠে গেল এবং বুজুর্গ পিতার হস্ত উপরে গাঁথতে অক্ষম হয়ে গেল, তখন আল্লাহ পাকের নির্দেশ অনুসারে একখণ্ড প্রস্তরকে ভাড়াস্বরূপ করা হলো। হযরত ইসমাইল আলাইহিসসালাম সেটাকে নিজের হাতে ধরে রাখতেন এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেটার উপর আরোহণ করে দেয়াল গেঁথে যেতেন। এই সেই স্মৃতিচিহ্ন যা আজ মাকামে ইব্রাহিম নামে পরিচিত। যখন নির্মাণ কার্য এই সীমায় পৌঁছল যেখানে বর্তমানে হাজরে আসওয়াদ লাগানো রয়েছে, তখন জিব্রাইল আলাইহিসসালাম হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে পথ দেখিয়ে নিয়ে গেলেন এবং নিকটস্থ একটি পাহাড় থেকে হাজরে আসওয়াদকে, যা বেহেশত থেকে আনীত পাথর বলে বর্ণিত রয়েছে, সেটি সুরক্ষিত অবস্থায় বের করে তার সম্মুখে রেখে দিলেন, যেন যথাস্থানে লাগিয়ে দেওয়া হয়। বায়তুল্লাহ আল্লাহর ঘর যখন নির্মিত হয়ে গেল, তখন আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, এটা ইব্রাহিমী ধর্মের কিবলা এবং আল্লাহর সম্মুখে মস্তক অবনত করার প্রতীক। সুতরাং একে তাওহীদ তথা একত্ববাদের কেন্দ্র সাব্যস্ত করা হলো। তখন ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালাম দোয়া করলেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে এবং তাদের সন্তানদেরকে নামাজ কায়েম করা ও যাকাত প্রদান করার হেদায়েত দান করেন।
এর উপর দৃঢ়তা ও স্থায়িত্ব দান করেন, আর তাদের জন্য নানাবিধ ফল ও রিজিকের বরকত দান করেন। আর সমগ্র বিশ্বের দিকে দিক দিগন্তের বাসিন্দাগণ হতে হেদায়েত প্রাপ্তদের দলকে এদিকে আকৃষ্ট করে দেন, যেন তারা দূর দূরান্ত থেকে এসে হজের কার্যগুলো আদায় করে এবং হেদায়েত ও সৎপথ প্রাপ্তির এই কেন্দ্রস্থলে একত্রিত হয়ে নিজেদের জীবনের সৌভাগ্য লাভ করে। পবিত্র কোরআনে হযরত ইসমাইল আলাইহিসসালামের প্রসঙ্গ। হযরত ইসমাইল আলাইহিসসালামের আলোচনা কোরআন মাজিদে বহুবার হয়েছে। তার মধ্যে শুধু এক জায়গায় তার গুণাবলী বর্ণিত হয় নাই। এই আয়াতটি তার জাবেহ হওয়ার বর্ণনা সম্বলিত আয়াত। আর দুই জায়গায় সেই সুসংবাদ প্রদানের ক্ষেত্রে তার উল্লেখ হয়েছে, যাতে ইব্রাহিম আলাইহিসসালামকে পুত্র সন্তানের সুসংবাদ প্রদান করা হয়েছে। আর সূরা মারিয়ামে তার নাম উল্লেখ করে তার উৎকৃষ্ট গুণাবলীর উল্লেখ করা হয়েছে। আর স্মরণ করুন কোরআন মাজিদে ইসমাইল আলাইহিসসালামের আলোচনা। তিনি ওয়াদা পালনে সত্যনিষ্ঠ ছিলেন আর নবী এবং রাসূলও। আর তিনি নিজের পরিবারবর্গকে নামাজের ও জাকাতের আদেশ করতেন, আর তিনি স্বীয় পরওয়ারদিগারের নিকট পছন্দনীয় ও প্রিয় ছিলেন। সূরা মারিয়াম আয়াত নম্বর 54 থেকে 55। হযরত ইসমাইল আলাইহিসসালামের ইন্তেকাল। হযরত ইসমাইল আলাইহিসসালাম 136 বছর বয়সে পদার্পণ করলে তার ইন্তেকাল হয়। তখন তার সম্মুখে তার আওলাদ ও বংশধরগণ বহু বিস্তৃতি লাভ করেছিল। হেজাজ, শাম, ফিলিস্তিন এবং মিশর পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। তাওরাতে এক স্থানে উল্লেখ রয়েছে, হযরত ইসমাইল আলাইহিসসালাম ফিলিস্তিনেই সমাহিত হয়েছেন এবং এখানেই তার ইন্তেকাল হয়েছিল। আর আরব ঐতিহাসিকগণ বলেন, তিনি এবং তার মাতা হাজেরা আলাইহিসসালাম বায়তুল্লাহ শরীফের পাশেই সমাহিত রয়েছেন। হযরত ইসমাইল আলাইহিসসালামকে হিজর নামক স্থানে মায়ের কবরের পাশে সমাহিত করা হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 137 বছর। ওমর ইবনে আব্দুল আজিজ থেকে বর্ণিত, ইসমাইল আলাইহিসসালাম মক্কায় প্রচণ্ড গরম সম্পর্কে আল্লাহর নিকট প্রার্থনা করেন। আল্লাহ ওহির মাধ্যমে তাকে জানান যে, যেখানে তোমাকে দাফন করা হবে সে স্থানের দিকে আমি জান্নাতের একটি দরজা খুলে দেব। কিয়ামত পর্যন্ত সেখানে জান্নাতে সুশীতল হাওয়া প্রবাহিত থাকবে।